এখন যদি তোমাদের সম্পর্কের মধ্যে অনেক বেশি সমস্যা চলছে তাহলে তার কাছে কাকুতি মিনতি করতে যেও না। তার কাছে কাকুতি মিনতি করে তুমি সমস্যা আরও বাড়িয়ে ফেলবে। তোমার প্রিয় মানুষটা তোমাকে অবহেলা করছে, আর একবার হলেও তুমি তার কাছ থেকে এটা জানার চেষ্টা করেছো যে সে তোমার সঙ্গে এরকম কেন করছে। আর আমার জানা মতে একবারও তুমি তার কাছ থেকে ক্লিয়ার অ্যান্সার পাওনি। এখন যদি আমি তোমাদেরকে এটা বলি তোমাকে অবহেলা করার কারণ তুমি নিজেই, তাহলে এটা বলা হয়তো আমার ভুল হবে না। হয়তো তুমি এটা ভাবতে পারো যে এটা কিভাবে হতে পারে, তো এরকম হয়। অনেক সময় আমরাই সম্পর্কের মধ্যে এরকম সিচুয়েশন ক্রিয়েট করে দিই, যেটার কারণে একটা সময় পর সামনের মানুষটা আমাদেরকে অবহেলা করতে শুরু করে দেয়। প্রত্যেকটা মানুষই তার জীবনে এরকম কাউকে চায় যে তাকে অনেক ভালোবাসবে, যে তার অনেক কেয়ার করবে। কিন্তু যখনই তার জীবনে এরকম কেউ চলে আসে তখনই সে তার থেকে দূরত্ব বাড়িয়ে নেয়। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো কিভাবে সম্পর্কের মধ্যে থেকে তাকে Ignore না করে সম্পর্কের মধ্যে থেকে আবার তাকে আগের মতো কথা বলতে বাধ্য করবে, কিভাবে আগের মতো আবার তাকে তোমার জীবনে ফিরিয়ে নিয়ে আসবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তো hello friends, welcome to my new video. যখনই একটা সম্পর্ক শুরু হয় তখন সামনের মানুষটার প্রতি আমাদের সেরকম আশা, সেরকম একটা ইচ্ছা থাকে না, যেটার কারণে সে আমাদের সঙ্গে যতটুকু সময় কথা বলে, যতটুকু সময় আমাদেরকে দেয়, সেটাতেই আমরা স্যাটিসফাই হয়ে যাই। কিন্তু সময়ের সাথে সাথে আমাদের অ্যাটাচমেন্ট বাড়তে থাকে, ইমোশনাল নিড বাড়তে থাকে। এরকম নয় যে শুধু আমাদেরই অ্যাটাচমেন্ট বাড়ে, সামনের মানুষটারও অ্যাটাচমেন্ট বাড়ে, কিন্তু সম্পর্ক তার কন্ট্রোলে চলে যায় যে তার ইমোশনস কন্ট্রোল করতে জানে। অনেকেই তো এরকম আছে যে তার প্রিয় মানুষটা দু ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা যদি তার সঙ্গে কথা না বলে সময় কাটিয়ে দেয়, তখন সে তার কাছে হাজার রকমের প্রশ্ন ছুড়ে দেয় যে তুমি এত সময় কথা ছিলে, আমাকে ফোন করনি কেন, আমার সঙ্গে কথা বলনি কেন, কি করছিলে? যেটার কারণে সামনের মানুষটা এটা মনে করে যে আরে বা, ওর জীবনে তো তাহলে আমার ইম্পর্টেন্ট অনেক বেশি। সে তখন নিজেকে অনেক বড় মনে করতে থাকে আর সামনের মানুষটাকে অবহেলা করতে শুরু করে দেয়। আর যখনই সে আমাদেরকে অবহেলা করে তখন আমরা তার কাছ থেকে আরও বেশি করে সময় চাইতে থাকি। আর সমস্যা এখানেই হয় যখনই আমরা তার কাছ থেকে কোনো কিছু জিনিস চাইতে থাকি। আর যখনই আমাদের কাছে কোনো মানুষ কোনো কিছু জিনিস চায় তখন সেই জিনিসটা আমাদেরকে সেই মানুষকে দিতে ইচ্ছা হয় না। মানুষের সমস্যা সেখানেই হয় যখনই তার কাছ থেকে কেউ কোনো কিছু জিনিস চায়। হয়তো এখন তোমার জীবনে তার সময়ের অনেক দরকার, তার ভালোবাসার অনেক দরকার, কিন্তু এখন সে তোমাকে সময় দেবে না, এখন সে তোমাকে ভালোবাসা দেবে না, কারণ তুমি তার কাছে এখন চাইতে যাচ্ছ। ব্যাপারটা এরকম বুঝতে পারো। ধরে নাও কোনো মানুষের জীবনে একটা লোনের খুবই প্রয়োজন, সে এখন ব্যাংকে গিয়ে দাঁড়িয়ে পড়লো যে আমার এত টাকা লোনের খুব প্রয়োজন। ব্যাংক তার ডকুমেন্টস দেখার পরে তাকে ক্লিয়ারলি বলে দেবে যে ভাই, আপনার মধ্যে তো সেরকম কোনো কিছুই নেই যে আপনি লোন পরিশোধ করতে পারবে। কিন্তু যার জীবনে লোনের প্রয়োজনই নেই, যার কাছে টাকা পয়সার দরকারই নেই, তাকেই ব্যাংক বারবার কল করবে, তার কাছেই বারবার রিকোয়েস্ট করবে যে আপনার জন্য এই অফার রয়েছে, আপনার জন্য ওই অফার রয়েছে। তো সমস্যা সেখানেই হয় যখনই আমরা কারোর কাছে কোনো কিছু জিনিস চাইতে যাই। যখন আমাদের জীবনে কোনো জিনিস দরকার থাকে তখন আমরা সেই জিনিসটা পাই না। এখন তোমার নিজের চিন্তা ভাবনা, নিজের অ্যাটিটিউড এরকম পরিবর্তন করতে হবে যেটার কারণে তোমার প্রিয় মানুষটা বাধ্য হবে তোমার সঙ্গে আগের মতো কথা বলার জন্য। এতদিন যে সে তোমাকে সময় দিচ্ছে না, তোমার সাথে কথা বলছে না ভালো করে, এইগুলো জিনিস নিয়ে চিন্তা ভাবনা করতে করতে তোমার মনের ভিতরে একটা নেগেটিভ থট চলে এসেছে। আর কোথাও না কোথাও আমাদের না জানা সত্ত্বেই আমাদের জীবনে ল অফ অ্যাট্রাকশান কাজ করতে শুরু করে দেয়, যেটার কারণে তোমার প্রিয় মানুষটা আরও তোমার জীবন থেকে দূরে সরে যাচ্ছে। এখন তোমাকে তোমার মাইন্ড পুরোপুরিভাবে রিফ্রেশ করে ফেলতে হবে। তোমার মনের মধ্যে যেইগুলো চিন্তা ভাবনা রয়েছে তাকে নিয়ে খারাপ চিন্তা ভাবনা, ভালো চিন্তা ভাবনা যাই থাক না কেন, এখন সব চিন্তা ভাবনাই তোমাকে তোমার মন থেকে বার করে দিতে হবে। তার প্রতি কোনো ভালো চিন্তা ভাবনাও রাখবে না, কোনো খারাপ চিন্তা ভাবনাও রাখবে না। পুরোপুরিভাবে মাইন্ডকে রিফ্রেশ করে দাও। সে তোমাকে যতটুকু সময় দিচ্ছে সেই সময়টা তার সঙ্গে ভালো করে কথা বলো। সে তোমাকে তার জীবনে যেরকমভাবে রাখতে চাইছে সেরকমভাবে তার জীবনে তুমি কিছুদিন থাকো, আর তাকে এটা দেখাও যে সে তোমার সঙ্গে কথা বললেও তোমার কোনো কিছু হবে না, সে তোমার সঙ্গে কথা না বললেও তোমার কোনো কিছু হবে না, তার কাছ থেকে তোমার কোনো কিছু চাওয়া পাওয়া কোনো কিছুই নেই। তাকে এই জিনিসটা আস্তে আস্তে তোমাকে ফিল করাতে হবে। তার সঙ্গে থেকেই তাকে আস্তে আস্তে এই জিনিসটা ফিল করাও যে তুমি আমার সাথে কথা বললেও আমার কোনো কিছু হবে না, তুমি না কথা বললেও আমার কোনো কিছু হবে না। যখন তুমি তার সাথে এরকম করবে, যখন তার কাছ থেকে কোনো কিছু চাইবে না, কোনো জোর জবরদস্তি করবে না তার উপরে, তখন তার মন চাইবে তোমাকে সময় দিতে, তোমার সাথে ভালো করে কথা বলতে। তুমি তোমার প্রিয় মানুষটাকে তোমার জীবনে ফিরিয়ে নিয়ে আসার জন্য, তোমার সাথে ভালো করে কথা বলার জন্য অনেক চেষ্টা করেছো, তাকে অনেক নোটিশও করেছো যে এখন সে কি করছে, এখন কোথায় আছে। এখন তোমাকে এই সব কিছুই বন্ধ করে দিতে হবে। তাকে নোটিশ করা, তাকে দেখতে থাকা, তার খোঁজ খবর নেওয়া, তাকে এটা দেখাও যে সে তোমার জীবনে থাকলেও তোমার কোনো কিছু হবে না, সে তোমার জীবন থেকে চলে গেলেও তোমার কোনো কিছু হবে না। যেদিন তুমি এই জিনিসটা তাকে ফিল করিয়ে দিতে পারবে, তার জীবনে থেকেই তুমি তাকে এটা ফিল করাতে পারবে। শুধুমাত্র তুমি নিজের থেকে তাকে কল করবে না, নিজের থেকে তাকে মেসেজ করবে না। যখন সে তোমার সঙ্গে কথা বলতে আসবে সেইটুকু সময় তুমি তার সঙ্গে কথা বলবে আর ভালো করে কথা বলবে। তার উপরে কোনো অভিযোগও দেবে না যে তুমি আমাকে সময় দিচ্ছ না কি তুমি আমার সঙ্গে ভালো করে কথা বলছো না। তার জীবনে ভালোভাবেই থেকেই তাকে এটা ফিল করাও যে সে তোমার জীবনে থাক বা না থাক, সে থাকলেও কোনো কিছু হবে না, না থাকলেও কোনো কিছু হবে না। সে তোমার সঙ্গে কথা বললেও ভালো, কথা না বললেও ভালো। যেদিন তুমি তাকে এই জিনিসটা ফিল করিয়ে দিতে পারবে, তাকে নোটিস করা বন্ধ করে দিতে পারবে, তাকে ফলো করতে থাকা বন্ধ করে দিতে পারবে, সেদিন সে আবার তোমাকে ভালো করে সময় দিতে চাইবে, তোমার সাথে আবার ভালো করে কথা বলতে চাইবে, কারণ তুমি তার কাছে আর কোনো কিছু জিনিস চাইছো না। আর যখনই তুমি কারোর কাছ থেকে কোনো কিছু জিনিস চাইবে না, তখনই সেই মানুষটা তোমাকে সেই জিনিসটা দিতে চাইবে। শুধুমাত্র তার জীবনে থাকতে হয় থাকবে, তার উপরে কোনো রকম কোনো প্রেশার ক্রিয়েট করবে না যে তুমি আমার সঙ্গে ভালো করে কথা বলো, তুমি আমাকে সময় দাও। তাকে তোমাকে এটা ফিল করাতে হবে। মুখেও বলবে না যে তুমি আমার জীবনে থাকলে আমার কোনো কিছু হবে না বা তুমি আমার জীবনে না থাকলেও আমার কোনো কিছু হবে না। এই জিনিসটা তাকে তুমি মুখে বলবে না, এটা তোমাকে তাকে ফিল করাতে হবে তোমার কথার মাধ্যমে, তোমার ব্যবহারের মাধ্যমে। যখন সে তোমাকে সময় দেবে, তোমার সঙ্গে কথা বলতে আসবে, তখন তুমি তাকে এটা ফিল করাবে। যেদিন তুমি তার প্রতি সব আশা ছেড়ে দেবে, সব ইচ্ছা ছেড়ে দেবে, তখন সে আবার তোমার সঙ্গে ভালো করে কথা বলতে চাইবে, তোমাকে সময় দিতে চাইবে। কারণ তুমিও তোমার জীবনে এই জিনিসটা দেখেছো, হয়তো কোনো একটা জিনিস তোমার জীবনে পাওয়ার অনেক আশা ছিল, অনেক ইচ্ছা ছিল, কিন্তু সেই জিনিসটা তুমি তোমার জীবনে অ্যাচিভ করতে পারছিলে না। যখনই তুমি সেই জিনিসটার প্রতি আশা ছেড়ে দিয়েছো, তখনই তুমি তোমার জীবনে সেই জিনিসটা আবার পেয়েছো। তো যেখানে তুমি তার কাছে সব রকম সব কিছু করে দেখে নিয়েছো, তো এখানে তোমাকে পুরোপুরিভাবে তার প্রতি সব আশা ছেড়ে দিতে হবে। তাকে কোনো রকম কোনো বোঝানোরও দরকার নেই, তার কাছে রিকোয়েস্ট করারও দরকার নেই, কাকুতি মিনতি করারও দরকার নেই। ভালোভাবেই তার সঙ্গে সম্পর্ক থাকো, সে যতটুকু সময় তোমাকে দিচ্ছে সেইটুকু সময়টা তার সঙ্গে কথা বলো আর আস্তে আস্তে তাকে ওটা ফিল করাও, ঠিক আছে? দেখবে একটা সময় পরে সে আবার তোমার সঙ্গে ভালো করে কথা বলবে, আবার তোমাকে ভালো করে সময় দেবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা বন্ধুবান্ধব বান্ধবীদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবে।